প্রতিটি মানুষের জীবনে কিছু ভিন্ন ভিন্ন গল্প থাকে, কিছু ভিন্ন পরিস্থিতি থাকে, কিছু ভিন্ন না পাওয়ার গল্প থাকে। দূর থেকে দেখে কখনো জানা বা বোঝা যায় না কারো জীবনের অভ্যন্তরীণ বিষয়। সোশ্যাল মিডিয়ার হাসি ঠাট্টায় মেতে থাকা মানুষকে দেখে হয়তো মনে হতে পারে সুখী মানুষ, কিন্তু খোঁজ নিলে দেখবেন একা বসে সেও দুঃখ প্রকাশ করে। তার জীবনেরও কিছু অপ্রকাশিত গল্প আছে। খুব সুন্দর জুটি সোশ্যাল মিডিয়ায় এসে নিজেদের ভালোবাসার বন্ধন দেখিয়ে যায়, হাসি খুশি জীবন দেখাতে থাকে, অথচ তারাও দিন শেষে আর পাঁচজন জুটির মতোই মনোমালিন্য নিয়ে চলে। সাজানো পরিপাটি জীবন হয় না, সাজানো পরিপাটি হয় নাটক, গল্প কিংবা উপন্যাস।